আচ্ছা, এই যে এখন যেমন এক একটা 1.5 লাখ করে কিনলেন, এক বছর পর কত বিক্রি হবে এক একটা? 3 লাখ হবে। আচ্ছা, এই লোক আপনার কয় মাস করে রাখবেন চিন্তা ভাবনা আছে?
এই মাস পাঁচেক,
5 মাস। 5 মাস পর কেমন টার্গেট করছেন জোড়া? দর্শক দেখুন, যে ভাই এক জোড়া মহিষ কিনেছে, এই যে এই জোড়া মহিষটা ওনার কিনলো। ভাই এটা কোথায় যাবে? ভাই কোথায় যাবে?
ঠিক আছে
পুঠিয়া আপনার বাসা। আচ্ছা, এ কত হলো ভাই জোড়া? 60 পড়ে গেল। 55 দাম দিয়েছে না? 55 দাম দিয়েছে, 1,55,000 দাম দিয়েছে, 60 পড়ে দিয়েছে বলছে। এই দর্শক মহিষ দুটা সুন্দর সুন্দর সাইজের মহিষ দেখেন, খুব ভালো হয়েছে মহিষটা জোড়াটা। আপনার কয় বছর মানে কতদিন পালেন, কয় মাস করে পালেন?
এটা কোনো ইয়ার আছে রে ভাই, 5-6 মাস পানি যাবে, 5-6 মাসে এক বছরও লাগে।
না বছরও লাগে যায়, এইটা জিজ্ঞাসা করছে আর কি। যে মহিষের একটু ভালো স্বাস্থ্য হলে আপনারা বেচে দিবেন, এই তো?
জিজ্ঞাসা করলে বলতে
আচ্ছা, কেমন টার্গেট করছেন বেচার সময়, কেমন হতে পারে
এখন ভাই? এটা কি করি বলবো, হবে তো ধরেন 250 তো জোরে হবে, 250।
একটা টার্গেট? 250-র উপরে যাবেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে একটা কথা বললেন, আমরা জানছি শিখছি তো, 250-র উপরে হবে বলছেন ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই, খুব ভালো দাম হয়েছে। দর্শক এনারা এক জোড়া সুন্দর মহিষ কিনেছে দেখছি। এই কত হলো ভাই জোড়া? এ ভাই বড় ভাই জোড়া কত হলো? 240। মাশাল্লাহ, খুব সুন্দর কিনেছেন। 2,40,000 টাকায় এক জোড়া মোষ কিনেছে ওনারা, 1,20,000 করে। অদাঁত তো না? অদাঁত। আচ্ছা, এই লোক আপনার কয় মাস করে রাখবেন চিন্তা ভাবনা আছে?
এই মাস পাঁচেক।
5 মাস। 5 মাস পর কেমন টার্গেট করছেন জোড়া?
আগে ধানটা কি হবে দেখা যাক,
তাও আনুমানিক একটা ধারণা তো আছে।
ধরেন 350।
350। 5 মাসে 350 টার্গেট দর্শক। এই যে এই জোড়াটা, এটা একটা আর এটা একটা। আচ্ছা, যে আরো এক জোড়া মোষ। কত হলো ভাই জোড়া? 3,40,000। 3,40,000 আরো এক জোড়া মোষ, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এ কয় মাস পালবেন চিন্তা ভাবনা আছে? এক বছর পালবেন তো বিশাল সাইজ হয়ে যাবে ভাই, 500 জোড়া হয়ে যাবে, 500 হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে আরেক জোড়া চলে যাচ্ছে। এ ভাই জোড়া কত হলো ভাই? গায়ে জোড়া তো দেখছি 280, 1,40,000 করে বকনা না?
দাম হলো 280 ভাই। 40 করে বক না।
কি মাংসের জন্য নিয়েছেন না পুষের জন্য বাচ্চা করাবে না?
না ভাই, এটা পোষার জন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, নিয়ে যান, ভালো হবে। ও যে আর একটা গাড়ি দেখছি, এই গাড়িটা কত হলো? এই গাড়িটা
2 লাখের 2000 কম।
2,02,000 কম। ফারুক ব্যাপারের কাছ থেকে এলেন না? 2,02,000, 7 মাস 8 মাস। আচ্ছা, 2,02,000 কম। দর্শক যে এখানে আরো এক জোড়া মোষ ওনারা কিনে নিয়ে এসছে দেখতে পাচ্ছি। এই যে মাশাল্লাহ, এই যে মাথায় তিল, চান্দিতে একটা ছাড়া দাগ আছে, ডাবল বডির মোষ। এ কাকা মোষ জোড়া কত হলো?
2 লাখ 80, 2 লাখ 80, তার মানে 1,40,000 করে পড়েছে। আপনারা এটা কয় 1,40,000 করে পিচ পড়েছে। কয় মাস রাখার চিন্তা ভাবনা আছে? কয় মাস করে রাখবেন এরকম চিন্তা ভাবনা? 4-5 মাস। 4-5 মাস পরে দর্শক এটা কেমন টার্গেট হতে পারে আপনারা একটু বলবেন। আর এটা আপনি কেমন টার্গেট করছেন, কত হতে পারে জোড়া? কত দাম আসতে পারে 3 মাস 4 মাস পর? তাও
খাওয়া টাওয়া চললে
হ্যাঁ, তাও কত হতে পারে? 4 হবে, পার হবে না? 4 লাখ পার হবে দর্শক, 4 মাস পার হবে ধারণা করছে। যাক হলেই ভালো মাশাআল্লাহ। দর্শক আরো এক জোড়া বাচ্চা মোষ, কত হলো জোড়া? 2,25,000 মাশাআল্লাহ, 2,25,000। পালার জন্য তো নিলেন তাই না? পালার জন্য তো নিলেন। এগুলো কয় মাস করে রাখছেন আপনারা এখন? কয় মাস করে রাখবেন? কুরবানিতে দিবেন? এক বছর, প্রায় এক বছর কুরবানিতে বিক্রি করবে বলছে মাশাআল্লাহ। যাক এটা 4 লাখ হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক দেখেন এই যে এক জোড়া মোষ বিক্রি হয়ে গেল। আচ্ছা সিটিহাট থেকে বড় সাইজের মোষ, বড় ফ্রেমের। কাকা ফ্রেম দুটো কত হলো? ফ্রেম দুটো কত হলো? 4,03,000। 2 লাখ 1,000 1,500 করে, 2 লাখ 1,500 করে 4,03,000 মাশাআল্লাহ। খুব সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ ভালো হয়েছে। 2 লাখ করে পিচ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ক মাস পালবেন?
কয় মাস হলো? 3 মাস।
3 মাস। 3 মাস পর কেমন টার্গেট করছেন হবে?
দাম হবে হলো 500।
500-র উপরে যাবে ইনশাল্লাহ। লে যান, ফিয়ামানিল্লাহ। এ মোষটা কত হলো ভাই? এ মোষটা কত হলো ওস্তাদ? কাকা, এ মুরব্বী কত হলো? 1,32,000। একটাই লেছেন না? 1,32,000, খুব ভালো হয়েছে। দর্শক মাশাআল্লাহ এখানে আর এক জোড়া মোষ দেখতে পাচ্ছি, তিনটা মোষ আছে। এই জোড়া কত হলো?
ওই জোড়া 3 লাখ ভাই।
ওটার সাথে ওটা জোড়া হয়েছে। এটা একটা সিঙ্গেলে কত? 140। 140। দর্শক এই সিঙ্গেল পাঠা মোষটা 1,40,000 টাকা দাম। দেখুন কিছুটা দাম কমেছে দর্শক। আর এই যে এই জোড়া 3 লাখ না? এই জোড়া হয়েছে 3 লাখ। আচ্ছা দেখি একটু, 3 লাখ হয়েছে। এই যে 3 লাখ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু দর্শক। পাঠা মোষ, তিনটাই পাঠা মোষ। এগুলো আপনারা কয় মাস করে পালবেন?
1 বছর পালবো ভাই, 1 বছর।
1 বছর। অনেকদিন হয়ে যাবে 1 বছর কিন্তু, 1 বছর কিন্তু লং টাইম।
হ্যাঁ, লং টাইমে পারা
আচ্ছা এই যে এখন যেমন এক একটা 1.5 লাখ করে কিনলেন, 1 বছর পর কত বিক্রি হবে এক একটা?
3 লাখ পর্যন্ত।
3 লাখ হবে। এগুলো খাই কেমন না একটা আনুমানিক একটা
গরু সে খাদ্য কম লাগে।
কম লাগে, ডেলি 200-300 টাকার খাবার খায় না? ডেলি 200-300 টাকার খাবার খায় মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন। আচ্ছা আপনারা মোষ কেনার সময় কি দেখে কিনেন?
গায়ে কাবু সাইজ ভালো দেখে কিনেছি।
সাইজ ভালো দেখে, মাথা টাথা গেলে দেখেন না, মাথা বড় হলে প্লাস পয়েন্ট কি?
মাথা বড় হলে মহিষা বড় হবে।
মোষে বড় হয় মাশাল্লাহ। আর এই যে এই জায়গার ফ্রেমটাও দেখতে হয়, যে এই যে এই জায়গাটা একবার ভাই যাতেনি না, খুব সুন্দর হয়েছে। কত যাবে?
চাবি হচ্ছে আপনার মুলাডুলি রেলগেট,
মোলাডুলি। আচ্ছা, এই যে পাবনা পার হয়ে আগেই পরে, আগেই পরে না, আগেই পরে মোলাডুলি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।